What's
Your Excellence,
Kolkata জয়ে যখন আমরা যাত্রা করি তখন তুমি আমাদের সঙ্গে সঙ্গে ছিলে, সুতরাং তুমি জানো যে কলকাতা জয় করে তার নাম রাখি আমরা আলীনগর।
জানা your excellence.
তোমাদের কোম্পানির সাথে আলীনগরে যে সন্ধি হয় তার সব শর্ত তোমার জানা আছে। সুতরাং তোমরা যদি সেই সন্ধি রক্ষা করতে না পারো তাহলে যুদ্ধ ঘোষণার আগে আমরা, হ্যাঁ আমরা তোমাকে তোপের মুখে উঠে দিতে পারি। তুমি খুব ভালো করে জানো।
জানা your excellence.
তুমি তৈরি থাকো।
আমি জানি না মানে আমি অপরাধটা কি?
তোমাদের অপরাধ সভ্যতার শিষ্টাচারের সীমা অতিক্রম করেছে। তোমরা এত অভদ্র হয়ে পড়েছো, তোমার সাথে ভদ্র ব্যবহার করা যায় না। তোমরা ভদ্রের অযোগ্য।
আপনার অভিযোগ আমি বুঝতে পারছি না।
বুঝিয়ে আমি দিচ্ছি। মুন্সিজি, অ্যাডমিরাল ওয়াটসনের পত্র। আচ্ছা ওয়াটস, এই পত্র সম্পর্কে তুমি কি কিছু জানো? পড়ো, শেষের দিকে কি লেখা আছে?
I now acquaint you that the remainder of the troops which should have been here long since will be at Calcutta in a few days. That in a few days more I shall dispatch a vessel for more ships and more troops, and that I will kindle such a flame in your country as all the water in the Ganges shall not be able to extinguish.
হ্যাঁ মুন্সিজি, এই পত্রের মর্ম সবাইকে একটু বুঝিয়ে দিন।
কর্নেল ক্লাইভের যে সৈন্যের কথা উল্লেখ করিয়াছিলেন তাহা শীঘ্রই কলিকাতায় পৌঁছিবে। আমি সত্বরের একখানা জাহাজ মাদ্রাজে পাঠাইয়া সংবাদ দিব যে আরো সৈন্য এবং আরো জাহাজ বাংলায় আবশ্যক। বাংলায় আমি এমন আগুন জ্বালাইব যা গঙ্গার সমস্ত জল দিয়েও নিভানো যাইবে না।
ওয়াটস, এ ভীতি প্রদর্শনের অর্থ কি?
অ্যাডমিরাল এ কথা কেন লিখেছে আমি জানি না।
বুঝিয়ে আমি দিচ্ছি। মুন্সিজি, ওয়াটসের পত্র। আচ্ছা যা, ওকে দেবেন না। আচ্ছা ওকে একবার দেখিয়ে দিন, দেখিয়ে দিন। বলতে পারো ওয়াটস তোমার হাতে লেখা নয়?
হ্যাঁ, আমি লিখেছি।
আচ্ছা পড়ুন মুন্সিজি।
It is impossible to rely upon the Nawab and it will be wise to attack Chandannagar. নবাবের উপর নির্ভর করা অসম্ভব, চন্দননগর আক্রমণ করা বুদ্ধিমানের কাজ।
তোমাদের অভদ্রতা আরো পরিচয় চাও? জেনে রাখো, হ্যাঁ হ্যাঁ জেনে রাখো, তো আমি দিতে পারি। আমার সভাসদরা, আমার স্বদেশীরা তার সঙ্গে ঘোষণা করছে আমি নির্মম, আমি অত্যাচারী, কিন্তু আমি যে সকল শয়তানের সন্ধান রাখি তার সামান্য একটু পরিচয় জানিয়ে দিয়ে গেলাম। তুমি ওয়াটস, আমারই দরবারে স্থান পেয়ে আমারই সভাসদদের আমারই বিরুদ্ধে উত্তেজিত করো, জানো এর শাস্তি কি হতে পারে?
Punish me, Your Excellence, if you will, but I only say that I have done my duty.
এই মুহূর্তে তুমি আমার দরবার থেকে বেরিয়ে যাবে। ভবিষ্যতে আর কোনোদিন তুমি আমার দরবারে স্থান পাবে না। তোমাদের ইংরেজি প্রতিনিধি হিসাবে কোন সচরিত্র ইংরেজকে আমি আমার দরবারে স্থান দেবো, তা তোমাকে নয়, আর তবে এখন নয়। যাও, বেরিয়ে যাও।
Farewell, Your Excellence.
যাব না।
একটু অপেক্ষা করুন রাজা। মসিয়েরা,
Your Excellence,
তোমাদের কাছে সত্যি আমি খুব লজ্জিত। তোমরা ফরাসিরা বাংলায় অনেকদিন ধরে বাণিজ্য করছো, আমার সাথে কোনোদিনও অসৎ ব্যবহার করোনি, কিন্তু তোমরা সমুদ্রের ওপারে পরস্পর পরস্পর টিকটিকি মারলেও আমার তো কোনো কিছু বলার থাকে না। আমার শুধু একটাই অনুরোধ, আমার রাজ্যে তোমরা ভালো ব্যবহার করে থাকো। আমি জানি ফরাসিরা আমার আদেশ লঙ্ঘন করে চন্দননগর আক্রমণ করেছে, কাশিমবাজার অভিমুখে অভিযান করেছে। তোমরা সেই প্রতিকার আশায় আমার কাছে উপস্থিত হয়েছে।
আমরা তো সবসময় আপনার প্রতিকারের আশাই আছি, সব সময় সর্বদা।
কলকাতা জয়ে পূর্ণিয়া শওকত জঙ্গের সঙ্গে আমার বহু অর্থ ব্যয় লোকক্ষয় হয়েছে। আমার মন্ত্রিমণ্ডল এই যুদ্ধে পক্ষপাতী নয়, সুতরাং আমার এই অক্ষমতার জন্য আমাকে ক্ষমা করে দিও যে আমি তোমাদের ইংরেজদের সাথে যুদ্ধে প্রবৃত্ত হতে পারবো।
যথা আজ্ঞা মহারাজ, কিন্তু আমি চলে যাওয়ার পর আপনার যে মন্ত্রিমণ্ডল রয়েছে তারা কিন্তু আপনার ষড়যন্ত্রে লিপ্ত। তাই আমি চলে যাওয়ার পর তারা কিন্তু আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র রচনা করছে। I know that you are in a great predicament and I am only say that I am very sorry for you. I am very sorry, extremely sorry for you. But আমি আপনাকে এইটুকুই রিকোয়েস্ট করছি যে আপনি সর্বদা ভালো থাকুন এবং আপনি আপনার দিকটা বেশি করে দেখুন, কারণ সকলে আপনার ষড়যন্ত্রে লিপ্ত। কারণ আপনি সিরাজ, তাই আপনার ষড়যন্ত্রে সকলে কিন্তু লিপ্ত। আপনি আপনার নিজের দিকটা অতি অবশ্যই ভালো করে লক্ষ্য রাখুন।
সত্যি সত্যি মসিয়ালা, আমার বিপদ সম্পর্কে আমাকে সচেতন করে দিয়ে তুমি তোমার প্রতি আমার কর্তব্য করেছো। আমি তোমাকে সারা জীবন মনে রাখবো, প্রয়োজনে তোমাকে আমি স্মরণ করবো, তখন তুমি বন্ধুত্ব ভুলে যাবে।
আমরা জানি মহারাজ যে আমরা চাইলেও আমরা কিন্তু আর একই সাথে কোনোদিনও মিলিত হতে পারবো না। তাও বলে রাখি, যদি আপনার প্রয়োজন হয় সর্বদা ডাকবেন, আমরা সর্বদা আপনার সহায়তার কাজে ব্যস্ত থাকবো। চলি, your excellence.
আচ্ছা, আপনি নাকি বলবার জন্য ব্যাকুল হচ্ছিলেন রাজা?
এখন যে সে কথা নিরর্থক জাহাপনা।
জানেন তো, এখন আর সে কথা বলে আমাকে লাভ নেই, কারণ সর্বচিকিৎসার বাইরে এখন আমি।
হোয়াটসঅ্যাপকে বরং করে বিদায় না দিলেই চলতো।
ওয়াটসন কোম্পানি, এদের কথা থাক, পর্তুগিজ, ইংরেজ, ফরাসি, এদের কথা ভাবুন, নিজেদের কথা বলুন রাজা, নিজেদের কথাটা ভাবুন।
বাবা যখন উচিত ছিল তখন যে কিছুই ভাবেননি যাব না।
সে আমাদের বারবার স্বীকার করেনি। আপনাদের সমস্ত অপমান আমি মাথা পেতে সহ্য করেছি, কোনো প্রতিবাদ আপনাদের করিনি। কিন্তু আপনারা, হ্যাঁ হ্যাঁ আপনারা, আপনারা সারা দেশে আমার দুর্নাম উঠেছেন, আপনারা সবার সাথে এনে দিয়েছেন বিষে। আর কত হেয় করতে চান আপনারা?
আপনাকে হেয় করে আমাদের কি লাভ?
স্বার্থ সিদ্ধি।
স্বার্থের সন্ধানে আমরা যদি নিযুক্ত থাকতাম তাহলে বাংলা সিংহাসনে এতদিন অন্য নবাব বসতেন।
তাহলে বলুন, তাহলে কি আপনার সাহস কি হয় আমার মুখে কথা বলার?
আপনার উপদ্রব আমাদের মনে সাহস এনে দিয়েছে।
আমার উপদ্রব এসেছে, আমার উপদ্রব নয়, আমার সহিষ্ণুতায় আপনাদের সাহসটাকে বাড়িয়ে দিয়েছে।
যাব না, মানি লোকের মানানি করে আপনি আমাদের সকলের অপমান করছেন।
আর আপনি কেন কম মনে করছেন?
আপনাকে মিথ্যে কলঙ্ক লাগাইনি জাহাপনা।
বা সত্যাশ্রী রাজা, বা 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 বা। তাহলে বলুন, সিংহাসন করার পর থেকে এই একটা বছর কি অবস্থা আমি করেছি? কটা রাত আমি নিশ্চিত কাটিয়েছি, কটা দিন আপনারা আমাকে সময় অবসর দিয়েছেন? বলুন রাজা, বলুন।
আপনার জীবনযাপনে আমার জেনে কি লাভ?
অথচ কবে, কোথায়, কখন কোন অনাচার আমি করেছি সেটা আপনারা নির্ভর করে দিতে পারেন।
বাড়ি জন্য যে পাপ কখনো চাপা থাকে না।
পাপ যে চাপা থাকে না সেটা হোসেন বলি প্রাণ দিয়ে বুঝে গেছে। আচ্ছা, আপনি কি ঠিক একই কাজ করতে চান? <laughs> সেঠি জাফর আলী খাঁ, আপনার প্রিয় বন্ধু দিকে আবার তাকিয়ে দেখুন।
আমি এই দরবারি স্পর্ধা করে শপথ করছি যাব না, আপনি যদি মানি লোকের এইরূপ অপমান করেন তাহলে আপনার সপক্ষে কখনো অস্ত্র ধারণ করবো না। দুনিয়া শুদ্ধ অপরাধ শপথ করতে পারে বুঝি তোমার স্পর্ধা হয়েছে মোল্লা।
কোন যুদ্ধের কৃতিত্ব না দেখিও আমি আপনাকে জিজ্ঞাসা করছি, কলকাতা জয় থেকে পূর্ণিমা বিজয় পর্যন্ত তা আপনি কতবার নবাবকে সাহায্য করেছেন সিপাহ সালার?
যাব না, নিজেদের স্পর্ধা।
নিচু পদস্থ কর্মচারীদের উচ্চ পদস্থ কর্মচারীদের কাজে সমালোচনা করা উচিত নয়। এ কথা যেমন আপনারা সবসময় মনে রাখবেন, এ কথা মনে রাখা উচিত নয়। নবাবের কাজের সমালোচনা সবসময় সফল নয়।
এ রাজ্যের সকল প্রধান প্রধান সেনাপতি কবি সম্রাট লুইস রাজা মনে করছেন নবাব একেবারে অসহায়, নবাবের সিংহাসনের রক্ষা নাই। আমরা নবাবের নুন খেয়েছি, নবাবের গুণ তো গাইবই।
এইসব জ্ঞানী লোকেদের দিয়ে যখন নবাবের কাজ চলে, চলুন দুর্লভ রায়, চলুন রাজবল্লভ, চলুন যখন আমরা এই দরবার ত্যাগ করি। নবাব থাকুন তার কর্মক্ষণ বিচক্ষণ শক্তিমান সেনাপতিদের নিয়ে, গোলাম হোসেন, মীর মদন, মোহনলাল রয়েছে, তখন ভাবনা কি? চলুন
দাঁড়ান, দরবার ত্যাগ করতে হলে নবাবের অনুমতি নিতে হয়, সেটা আপনাকে মনে করে দিতে হবে।
দরবার ত্যাগ করতে আমরা বাধ্য হচ্ছি যাব।
দরবার ত্যাগ করবেন তখন যখন আপনার সবাইকে বন্দি করা হবে। মুন্সিজি, একটা ওয়ার্ডস যে মির্জাফরকে চিঠি লিখেছিল, সেই চিঠি?
হোয়াটস আমার কাছে পত্র লিখেছিলেন?
হ্যাঁ আমার সেনাপতি, হ্যাঁ, হোয়াটস তোমার উদ্দেশ্যে চিঠি লিখেছিল, সেটা আপনার দুর্ভাগ্যবশত এখন আমার কাছে।
পত্র বিষয়ে আমি অবগত নই, যাব না।
সবার সাথে শুনিয়ে দেবো।
নবাবের অনুগ্রহ।
রাজদ্রোহে প্রজাদের কি করা উচিত সে আপনি তো খুব ভালো করে জানেন।
নবাব তাহলে কি করবেন বলে স্থির করেছেন?
তোমাদেরকে বলি, সবাইকে বলি, বাংলার মান, বাংলার স্বাধীনতা রক্ষা প্রয়াসে আপনার শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সর্বরকম সাহায্য করুন। এবং যেদিন আপনার বিচারে বসবেন, আমি আপনাদের সমস্ত অন্যায় অত্যাচার মাথা পেতে নেবো। এবং আমাকে অযোগ্য মনে করে আপনার যদি আমাকে এই সিংহাসন থেকে, হ্যাঁ হ্যাঁ এই সিংহাসন থেকে যদি ঠেলে ফেলে দিতে চান, আমি হাসি মুখে সেই সিংহাসন ত্যাগ করবো। স্যারজি, যা পড়া লেখা, আপনি আমার সেনাপতি নন, আপনি আমার পরম আত্মীয়।
Incoming call from Stan Jiju identified by Truecaller.
বিপদে আপনজন জেনে যে বুকে পাশে টেনে নেয় সেই তো পরম আত্মীয়। তাই আপনার কাছে এক কথা বেরিয়ে যাবেন।
যাব না, তাহলে কি করবেন বলে স্থির করেছেন?
বাংলার ভাগ্য কাছে আজ দুর্যোগ ঘনা ঘটা, জাতির সৌভাগ্য সূর্য আজ হস্ত চলে গেছে। জানি না, জানি না, জানি না কে তাকে আশা দেবে, কে তাকে ভরসা দেবে, জীবন দিয়ে রোধ করবে মরণের অভিযান। হ্যাঁ হ্যাঁ সিপাহসালার, আপনি তা পারেন, আপনারই উপর একমাত্র ভরসা, আপনি তা পারেন।
আমি শপথ করছি যে আপনার আজ থেকে সর্বক্ষেত্র সর্বমান আপনার সহায়তা করবো।
আমি শপথ করছি সিপাহসালার সকল নির্দেশ মাথা পেতে নেব।
এবং নবাবের আদেশে মৃত্যুকে বরণ করতেও রাজি।
সত্যি আমি আজ ধন্য, আমি সত্যি আজ আমি ধন্য।
জনাব, আমাকে পলাশির কথা মনে করিয়ে দিতে বলেছিলেন।
হ্যাঁ, পলাশি, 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 পলাশি বন্দরে আবার যুদ্ধের সম্ভাবনা। আপনার, হ্যাঁ সেনাপতি, আপনার আদেশ মতো তো আমি আমাদের সৈন্যদের সেখানে যেতে বলেছি। আমিও আপনার আদেশ মতো থাকবো, আর আমি আপনাদের দরকার আপত্তি রাখবো না। আপনারা কর্মক্ষেত্রের আয়োজন করুন। গোলাম হোসেন।
জাহাপনা।
আচ্ছা, সিংহাসন কি চলছে?
না জাহাপনা।
ভালো করে দেখ তো।
ওখানে কি দেখছো মূর্খ? বিবেকের দিকে চেয়ে দেখো।
কে? ও আপনি, তা কাজ আছে? ডেকে পাঠাতে পারতেন।
তার আর দরকার নেই। নবাবের বড়সড় নবাবের অবসরের বড়ই অভাব, তাই না?
বিপদ এমন এমনই ঘনিয়ে আসছে, একেবারে দিশা হয়ে গিয়েছে।
এখনো বিপদ? ঘসেটি বেগম তোমার বন্দি, শঙ্করজঙ্গ রণক্ষেত্রে নিহত, এখনো বিপদের ভয়
কোম্পানি কাশিমবাজার অভিমুখে অভিযান করেছে মা, সেই সময় তো পেয়েছি।
করেছে? তাহলে মুর্শিদাবাদেও তারা আসবে?
তেমনই দুর্দিনকে কামনা করে মা।
দুর্দিন নাকি সুদিন?
সুদিন,
সুদিন নয়, ঘসেটির বন্ধন মোচন হবে, সিরাজের পতন হবে, সুদিন নয়।
আপনি বুঝতে পারছেন আমি কি কথা বলছেন?
বেশ বুঝতে পারছি, অন্তরে যে কথা এতদিন গুমড়ে গুমড়ে মরছে তা আজ ভাষায় প্রকাশ করছি। মাসিকে তুমি দাসী করে রেখেছো, মাসির সর্বস্ব লুটে নিয়েছো, মাসিকে তুমি গৃহহারা করেছো। কি ভেবেছো কি মাসি তা ভুলবে?
অকারণে এই অবাক তিরস্কার করবেন না মা, তিরস্কার করবেন না।
অকারণে মতিঝিল কে অধিকার করেছে?
নয় কি?
কে আমার সঞ্চিত সম্পদকে হস্তগত করেছে? কে আমার পালিত পুত্রকে ওই সিংহাসন থেকে দূরে রেখেছে? তুমি নাও দস্যু।
মতিঝিল তো আপনার রয়েছে মা,
তাহলে সেখানে যাবার অধিকার কেন নেই আমার?
রাজনীতির কারণে।
রাজনীতি? তোমার রাজনীতির সঙ্গে আমার সম্পর্ক কিসের? আমার রাজ্যও নাই, তাই আমার রাজনীতিও নাই, আছে শুধু প্রতিহিংসা। আর এই প্রতিহিংসা পূর্ণ হবে সেদিন যেদিন তোমার এই প্রাসাদ অপরে অধিকার করবে, যেদিন ওই সিংহাসন থেকে ফেলে ফেলে যেদিন কেউ শঙ্করজঙ্গের মতো তোমাকেও।
মা, মা, তোমারও মুখের কথা শেষ করো না মা।
নবাব মহিষী,
নবাব মহিষী নয় মা, তোমার কন্যা।
নবাব মহিষী নও, আজ ভাবছো খুবই বিনয় করলে, কিন্তু দুদিন বাদে ওই কথা সত্য হবে। এই আমার মতন জীবনযাপন করতে হবে তোমাকেও।
যাব না, ওকে ওর প্রাসাদে ফিরে যেতে দিন।
দেব লুৎফা, দেব, সময় একদিন ঠিক পাঠিয়ে দেবো।
সময়? আচ্ছা, তোমাদের কি এখনো আশা যে সময় আসবে?
অমন করে কথা বলো না মা, ভয়ে বুক আমার কেঁপে ওঠে।
তোমার বুক কেঁপে ওঠে, আর আমার বুক জ্বলে পড়ে খাক হয়ে যাচ্ছে। তা কি তোমরা কখনো বুঝেছো? বলো, তোমরা কি কখনো বুঝেছো নাকি বুঝতে চেয়েছো? অনাথা বিধবা আমি, এই গৃহে দুঃখকে সাথী করে পড়েছিলাম, অত্যাচারের প্রতিকারে ডুকরে কেঁদে সান্ত্বনা পেতাম, ওরে তাতেও বাদ সাধলে, ছল করে ধরে এনে পাপড়িতে বন্দিনী করে রাখলে। আচ্ছা, তোমরা কি ভাবছো বলো তো আমি তোমাদের ক্ষমা করবো?
আর আমরা বুঝি ক্ষমা করবো বিদ্রোহীকে মায়ের মতো সম্মান দিয়ে মায়ের পাশে বসে রেখেছিলাম, সেটা তোমার সহ্য হচ্ছে না। আজ ভয় হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ ভয় হচ্ছে তোমাকে একদিন এই কারাগারে বন্দি না থাকতে হয়। হ্যাঁ সত্যি তোমাকে কারাগারে বন্দি থাকতে হয়।
নবাব যাব না।
ঘরে বাইরে প্রতিনিয়ত এই বাক্য যারা আমি সইতে পারি না, লুৎফা সইতে পারি না। এমন কোনো অপরাধ আমি করিনি লুৎফা, কোনো অপরাধ আমি করিনি যার জন্য সকলের কাছে সবসময় আমাকে গলা তুলে থাকতে হয়।
আচ্ছা, তুমি ওই সিংহাসন অপরকে বঞ্চিত করে পেয়েছো না? তুমি কি ভাবছো নাকি ওই সিংহাসন তোমাকে শান্তি দেবে?
আমি জানি কি করে তোকে অনুরোধ করা যায়, কি করে তোর মাথা আমার পায়ে নুয়ে দেওয়া যায়, কিন্তু পারি না। কেন জানো পারি না? আমি কঠোর হয়ে বলে পারি না। অন্যের প্রাণে আমার বুক কেঁদে ওঠে, আমি সত্যি পারি না।
জাহাপনা, আপনার চোখে জল আমি যে সইতে পারছি না।
আজকাল এই কান্না শুধুই বিলাস, কিন্তু এই কান্নায় বিরাম নেই। চোখের জলে নবাব পথ দেখতে পাবেন না। এই তোমাকে বলে রাখলাম, এই বেগমকে আমারই মতো কেঁদে কাটাতে হবে। আমি না কেঁদে কেঁদে অন্ধ হবে, পলাশির প্রান্তরে কোলাহল ছাপিয়ে উঠবে ক্রন্দন রোল। সিরাজ নবাবের এই পরিণাম, এ আমি বলে দিলাম তোমাকে, তুমি মনে রাখো কিন্তু।
আচ্ছা লুৎফা, বলতে পারো, বলতে পারবো ওই ঘসেটি বেগম মানুষ নাকি রাক্ষসী?
ওকে আর প্রাসাদে ফিরে যেতে দিন জাহাপনা, ওর সঙ্গে থাকতে আমার ভয় হয়। মনে হয় ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, আর ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প।
মাত্র 15টি মাস আমি রাজত্ব করেছি, তার মধ্যে এমনই অভিজ্ঞতা আমার হয়েছে, কাউকে তাচ্ছিল্য করতে পারি না, আবার কাউকে বুকের মধ্যে টেনে নিতে পারি না।
চলুন জাহাপনা, চলুন, একটু বিশ্রাম করবেন।
বিশ্রাম, বিশ্রাম হবে পলাশী যুদ্ধের পর।
পলাশি? সে কি জাহাপনা?
সে কি লুৎফা, তুমি এখনো শোনোনি পলাশী প্রান্তরে আবার যে যুদ্ধের সম্ভাবনা?
আবার যুদ্ধ জাহাপনা?
হ্যাঁ লুৎফা, হ্যাঁ, মাত্র একটা বছর আমি রাজত্ব করেছি, তার মধ্যে যুদ্ধের ষড়যন্ত্র কেটে গেছে। এবার তো মনে হচ্ছে শেষ যুদ্ধ।
শেষ যুদ্ধ?
যদি জয়ী হয় তাহলে যুদ্ধ করবো না, আর যদি পরাজিত হয় তাহলে তো নয়।
পলাশি?
হ্যাঁ হ্যাঁ, পলাশি, পলাশি, পলাশি। লাখে লাখে পলাশি হয়তো সেই প্রান্ত রাঙা হয়ে থাকতো। তাই আজও তার বুকে রক্তের তৃষ্ণা। জানি না, জানি না, জানি না আজ কার রক্ত সে চায়, পলাশি নাকি রাক্ষসী পলাশি।